আজকের ক্লাসে সকলকে নমস্কার। আমি আগের দিন যে ক্লাসটি তোমাদেরকে করিয়েছিলাম সেই ক্লাসের সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আজকের এই ক্লাসে আলোচনা করব। তোমরা যারা আগের দিনের ক্লাসটি করেছো তারা আজকের এই ক্লাসের প্রশ্নের উত্তরগুলি অবশ্যই দিতে পারবে। যারা আগের দিনের ক্লাসটা করনি তারা অবশ্যই আগে আগের দিনের ক্লাসটি ভালো করে বুঝে নাও, তারপর আজকের ক্লাসটি করো এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর উত্তর কমেন্টে জানাবে। আগের দিনের ক্লাসটি ছিল থাইরয়েড সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের ক্লাসে সেখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, টিএসএইচ কোথা থেকে নিঃসৃত হয়? থাইরয়েড, পিটিউটারি, হাইপোথ্যালামাস নাকি অ্যাড্রিনালিন থেকে? 2 নম্বর প্রশ্ন, থাইরয়েড গ্রন্থি কোন হরমোন তৈরি করে? 1 নম্বর ইনসুলিন, 2 নম্বর গ্লুকাগন, 3 নম্বর T3 ও T4, 4 নম্বর অ্যাড্রিনালিন। 3 নম্বর প্রশ্ন, হাইপোথাইরয়েডিজমে সাধারণত কোনটি দেখা যায়? 1 নম্বর অপশন ওজন কমে, 2 নম্বর অপশন হার্টবিট বেড়ে যায়, 3 নম্বর অপশন ক্লান্তি ও ওজন বৃদ্ধি হয়, 4 নম্বর অপশন অতিরিক্ত ঘাম হয়। 4 নম্বর প্রশ্ন, হাইপারথাইরয়েডিজমে টিএসএইচ সাধারণত বাড়ে, কমে, একই থাকে নাকি অদৃশ্য হয়ে যায়? 5 নম্বর প্রশ্ন, গয়টার সাধারণত কোন কারণে হয়? 1 নম্বর অপশন আয়োডিনের অভাবে, 2 নম্বর অপশন ভিটামিন ডি এর অভাবে, 3 নম্বর অপশন কার্বোহাইড্রেটের কমের জন্য, 4 নম্বর অপশন অতিরিক্ত লবণের জন্য। 6 নম্বর প্রশ্ন, শরীরে মেটাবলিজম কোন হরমোন নিয়ন্ত্রণ করে? 1 নম্বর অ্যাড্রিনালিন, 2 নম্বর T3 ও T4, 3 নম্বর ইনসুলিন, 4 নম্বর প্রোল্যাকটিন। 7 নম্বর প্রশ্ন, হাসিমোটো ডিজিজ কোন ধরনের রোগ? 1 নম্বর অপশান ভাইরাস, 2 নম্বর অপশান ব্যাকটেরিয়া, 3 নম্বর অপশান অটো ইমিউন, 4 নম্বর অপশান বংশগত। 8 নম্বর প্রশ্ন, হাইপারথাইরয়েডিজমের সবথেকে সাধারণ কারণ কি? 1 নম্বর অপশান হাসিমোটো ডিজিজ, 2 নম্বর অপশান গ্রেভস ডিজিজ, 3 নম্বর অপশান টিউবারকুলোসিস, 4 নম্বর অপশান ডায়াবেটিস। 9 নম্বর প্রশ্ন, থাইরয়েড নডিউল শনাক্ত করতে কোন পরীক্ষা সবথেকে উপকারী? 1 নম্বর অপশান ইসিজি, 2 নম্বর অপশান ইউএসজি, 3 নম্বর অপশান মৃ ব্রেইন, 4 নম্বর অপশান স্পাইরোমেট্রি। 10 নম্বর প্রশ্ন, হাইপোথাইরয়েডিজমে কোন ওষুধ দেওয়া হয়? 1 নম্বর অপশান কার্বিমাজোল, 2 নম্বর অপশান মেটফরমিন, 3 নম্বর অপশান লেভোথাইরক্সিন, 4 নম্বর অপশান প্রেডনিসোল। আজকের ক্লাসটি এখানেই শেষ। আমি আজকের ক্লাসে থাইরয়েড সম্পর্কে বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আলোচনা করেছি। তোমরা উত্তরগুলি যারা পারবে তারা কমেন্টে উত্তরগুলি অবশ্যই দেবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না।